এই নাকের দুলটা গাইজ এত বড়, আর আমার নাকটা এতটাই বোসা যে আমি এটা পরতে পারবো না। এটা খুব ছোট বয়সে ফুটিয়েছি, সম্পর্কে পিসি হয়, উনি ফুটিয়ে দিয়েছে আর খুবই নিচু করে ফুটিয়েছে। নোজ পিনগুলো খুব সুন্দর, আর এইগুলো কিন্তু বেশিরভাগই বউ ভাতে গিফট পাওয়া। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও মোটামুটি ভালো আছি। আর অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কিন্তু কোনো ভিডিও শেয়ার করিনি। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা অনেকেই কমেন্ট করছো, দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না। সত্যি বলতে আমার শরীরটা ভালো ছিল না, এখনও ভালো নেই। মানে কি বলবো গাইজ, অত অনেক দিন হয়ে গেল ঠান্ডা আর কাশি। ঠান্ডাটা একটু কমেছে, কাশিটা এখনও কমেনি। একটা কাশির ওষুধ খেয়েছি, একটু কমেছিল দুদিন, তাও পুরোপুরি সেরেছিল না, হচ্ছিল, এখন আবার বেড়েছে। তো কি করব বুঝতে পারছি না, মানে কাশি সারছেই না। তো যাই হোক, চলো আজ তোমাদের সাথে আমি আমার কিছু গোল্ড nose pin share করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সাথে যে নোজ পিনগুলো শেয়ার করব এগুলো কিন্তু আমার বেশিরভাগই বৌভাতে গিফট পাওয়া। তোমাদের সাথে শেয়ার করিই নি অনেকগুলো, সবগুলো সেই সানিয়া মির্জা যে নাকেরগুলো হয় এরকম লম্বা লম্বা, সেইগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু নাকে নাকের পরেছি একদম ছোট্ট একটা, দেখো এই যে একদম ছোট্ট একটা। আর এটাই সবসময় আমার পরা থাকে, কেননা গাইস সত্যি বলতে আমার নাকটা এতটাই বোচা যে ওই নাকেরগুলো পরলে মানে এরকম নিচু হয়ে থাকবে। মানে দেখো, আর নাকটা বোচা, আর তারপরেও নাকটা একদম নিচুতে ফুটিয়ে দিয়েছে। মানে মানে যখন ছোট ছিলাম তখন তো অতটা বুঝতাম না, আমি নাকটা কিন্তু অনেকটাই ছোট বয়সে ফুটিয়েছি। আমার একটা সম্পর্কে পিসি হয়, উনি ফুটিয়ে দিয়েছিল। আর সত্যি বলতে উনি সেরকমটা ভালো করে ফুটিয়ে দেয়নি, একদম এই যে এখান থেকে নাকটা ফুটিয়ে দিয়েছে। মানে এখন যে আমার কি খারাপ লাগে, আগে জানলে ফোটাতাম না, তখন অনেকটা বুদ্ধিও কম ছিল। তো যাই হোক, মায়ের সাথে গিয়েছিলাম, সবাই ফুটাচ্ছিল, মানে আমার দিদি হয় সম্পর্কে, তারা ফুটাচ্ছিল, তাই আমিও ফুটিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, এখন আর আফসোস করে কোনো লাভ নেই। চলো তোমাদের সাথে নাকেরগুলো শেয়ার করি। তো বন্ধুরা চলো এক এক করে শেয়ার করি। তো এই যে প্রথমে দেখো একটা খুব কিউট একটা নাকের, দেখো খুব সুন্দর। এটা পরলেও খুব ভালো লাগবে, কিন্তু আমি পরি না। অনেক নাকের আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপর নেক্সট, এই নাকেরটা না অনেকটা বড়, দেখো। এই নাকেরটা আমার নাকে হবেই না, অনেকটা যাদের লম্বা নাক তাদের নাকে খুব ভালো লাগবে। তো চলো নেক্সট। তারপর এই যে আরেকটা, এটা একটু ছোট আছে। তারপরে চলো এটাও খুব সুন্দর। কোনটা বেশি ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর একটা নাকের দেখো, এই নাকেরটা আগে একটা আছে সেম মতো, দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, আমার কাছে এই নাকেরগুলোই আছে, আরও ছিল, অনেকের গিফট করে দিয়েছি। তো যাই হোক, এতগুলো নাকের নিয়ে কি করব, তার জন্য অনেকের গিফটও করে দিয়েছি। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।